নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Shampa's khutinatiতে আপনাদের আরও একবার সুস্বাগতম জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর আমার এই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ নিয়ে এসেছি একটা রেসিপি। তো তার আগে একটু আমার ছাদের যে নতুন অতিথি তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো এই হচ্ছে আমার ছাদের নতুন অতিথি জিনিয়া ফুল। তো জিনিয়া ফুলগুলো এবারে বেশি ফোটেনি, আর এটা তো জারবেরা। আর একটু হাওয়াতেই, ঝোড়ো হাওয়াতেই কেমন দেখুন মানে ডালটা ভেঙে গেছে, প্রায় ফুটছে একটা দুটো করে, বেশ রোজ রোজ ফুটে যাচ্ছে। আর এখানে কতগুলো ধুতরা ফুল হয়েছে, আগামী দিনই ফুটে উঠবে। তো দেখুন একটার ভিতর থেকে আরও একটা মানে ফুল বেরিয়ে এসেছে, মানে এটা এইরকমই ডিজাইন ফুলটার। আর এখানে বেল ফুলগুলো না তুলে তুলে শুকিয়ে গেছে, ঠাকুরের চরণে আর মানে সেবাতে আর লাগলো না ফুলগুলো। আর এদিকে একটা জিনিয়া ফুল এমনভাবে হয়ে রয়েছে, এখানে তো এক কুঁড়ি হয়েছে, জিনিয়া গাছে কুঁড়ি হয়েছে এই দেখুন। আর এখানে একটা এমনভাবে হয়ে রয়েছে যেন স্ট্রবেরি গাছে ফুলটা হয়েছে, মানে এগুলো এটা স্ট্রবেরি গাছ, কিন্তু স্ট্রবেরির কবে ফুল হবে আর কবে স্ট্রবেরি হবে বুঝতে পারছি না। আর এদিকে হচ্ছে দুটো বেগুন হয়ে রয়েছে, তো যেগুলো হয় আর কি সচরাচর আমার ছাদ বাগানে। আর ওখানে লঙ্কা গাছ হয়ে রয়েছে, লঙ্কা গাছে ফুলও এসেছে, লঙ্কা হলে নিশ্চয়ই আপনাদের সাথে সেগুলো ভাগাভাগি করে নেব। তো বন্ধুরা, ছাদ বাগানটা দেখে এবারে মূল রেসিপিতে চলে যাই। তো আজকে কি বানাবো সেটাই আজকে ভিডিওতে তুলে ধরেছি, সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন বন্ধুরা, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। তো তাহলে সাথে থেকে দেখতে থাকুন। চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবারে কড়াইতে এই আমুলের দুধ দু প্যাকেট এনেছি, এই দু প্যাকেট দুধ আমি কড়াইতে ঢেলে দেব। ঢালার পর বেশ ভালোভাবে জাল দিয়ে নেব, সুন্দর করে নেড়ে চেড়ে একটু জাল দিয়ে নেব। দুধটা ফুটে উঠলে, ফুটে ওঠার কিছুক্ষণ পরে একটা গোটা পাতিলেবুর রস দুধের মধ্যে দিয়ে ছানা কাটিয়ে নেব। ছানা কাটানো হয়ে গেছে বন্ধুরা, এবারে চলুন ছেঁকে নেওয়া যাক।
ছেঁকে নিলাম। ছানাটাকে ছাঁকার পর পরিষ্কার জলে ধুয়েও নিয়েছি, যেহেতু ওতে পাতিলেবুর রস দিয়ে কাটানো হয়েছে ছানাটা, তো সেই জন্য পরিষ্কার জলে ধোবার পর একটা পরিষ্কার কাপড়ে আমি ছানাটাকে দিয়ে সুন্দর করে জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। তো এরপর প্রভুকে বলেছি যে একটু ঠেসে দিতে, তো প্রভু একটু ঠেসে দিচ্ছে। যেহেতু আমি এই বড় এলাচটা আমি দেখালাম, এই বড় এলাচের দানা, সামান্য লবণ আর বেকিং পাউডার দেবো বলে তো দেখিয়ে দিলাম সামান্য পরিমাণে, যেহেতু দু প্যাকেট দুধ তাতে ওই এক চিমটে করে দিলেই হবে। এইবারে আমি এটাকে সুন্দর করে ঠেসে নেব। এই ছানাটার মধ্যে একটু বন্ধুরা স্কিপ হয়ে গেছে, দিয়েছিলাম চার চামচের মতন সুজির গুঁড়ো। সুজিটাকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা বন্ধুরা দেখাতে আমার মনে নেই, স্কিপ হয়ে গেছে, তো সেটা ওই জন্যে আমি মুখে বলে দিলাম। আর দিয়ে দিয়েছিলাম এক চামচের মতন গাওয়া ঘি, মানে এমনি রান্নার ঘি দিলেও হবে, যার যেরকম ঘরে ঘি থাকবে আপনারা সেরকমই ঘি দেবেন, এক চামচের মতন ঘি। তো এইবারে সুন্দর করে এটাকে ঠেসে নেব, ভালো করে মেখে নিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমার সাথে ভিডিওটা এতদূর পর্যন্ত যারা দেখছেন অথচ লাইক করতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিন। আর দেখেছেন তো বন্ধুরা, দেখুন কেমন নরম হয়ে গেছে। এইবার চলুন এটাকে ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণের জন্য। এরপর আমি একটা কড়াই নিয়ে নিলাম, সেই কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, কারণ এই বরফি করে বরফির আকারে কেটে এই মিষ্টিগুলোকে আমি ভাজবো। হ্যাঁ বন্ধুরা, করছি আমি মিষ্টি। তো কি মিষ্টি বানাচ্ছি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এইবারে কুড়ি মিনিট বাদে ঢাকনাটা খুলে একটা গোল বলের মতন করে নিয়েছিলাম, আর সেটাকে একটু ঘি দিয়ে বেলে নিলাম। বেলার পর নিমকির সাইজে কেটে নিলাম। আপনারা যে কোনো শেপই দিতে পারেন, তো আমার যেন মনে হলো একটু বরফি আকারে করলে সুন্দর দেখতে লাগবে, তো সেই জন্য আমি বরফির আকারে করে নিলাম।
বরফির আকারে কেটে নেওয়ার পর যেগুলো এক্সট্রা বেরিয়েছিল সেগুলো গোল আকারেরও করে নিলাম। তো দুরকম শেপের আমি মিষ্টি বানাবো, দেখতে থাকুন বন্ধুরা। এইবারে এইগুলো এক এক করে যে তেল বসিয়ে দিয়েছিলাম ওটা সামান্য একটু গরম হলে, বেশি গরম না বন্ধুরা, সামান্য একটু গরম হলে এক এক করে তেলের মধ্যে এই বরফিগুলোকে ছেড়ে দেব। ধীরে ধীরে ভাজা হতে থাকবে, আর যতক্ষণ না পর্যন্ত সোনালি আকার ধারণ করে ততক্ষণ পর্যন্ত এগুলোকে আমি তেলের মধ্যে ভাজতে থাকব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক এক করে এগুলোকে উল্টে দিচ্ছি, একটার সঙ্গে একটা যাতে না লেগে না যায়। তারপরে যখন সোনালি কালার হয়ে আসবে তখনই বুঝবেন যে বরফিগুলো আর বলের আকৃতি যেগুলো গড়েছিলাম সেগুলো সম্পূর্ণ হয়ে গেছে। তো বন্ধুরা কিছুক্ষণ পরেই কিন্তু আমার সোনালি কালার ধারণ করেছে এবং আমি এগুলোকে এক এক করে এবার তুলে নেব। কোনো নতুন বন্ধু যদি আমার আজ এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম, সাথে রেখে গেলাম পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবার, কারণ আমি যখনই যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। পর আমি বানিয়ে নেব ওই মিষ্টিটার শিরা। শিরা বানানোর জন্য লাগবে আমার বেশ বড় কাপের এক কাপ জল। এটা আপনাদের মিডিয়াম কাপের দু কাপ জল নিলেও হবে। সেখানে এই বড় কাপেরই ওয়ান থার্ড কাপ চিনি নেব। আপনারা যদি মিডিয়াম কাপের দু কাপ জল নেন তাহলে দেড় কাপ চিনি দেবেন। সাথে দিয়ে দেব ছোট এলাচ দুখানা থেঁতো করে দিয়ে দেব। আমি এখানে তেজপাতা ব্যবহার করিনি, পারলে আপনারা তেজপাতাও ব্যবহার করতে পারেন, এতে সুন্দর একটা স্মেল ছাড়ে, সেটা ভালোও লাগে। তো বানিয়ে নিলাম চিনির শিরা। তাতে ভেজে রাখা বরফি আর বলাকৃতি যেগুলো আমি তৈরি করেছিলাম সেগুলোকে ছেড়ে দিলাম। এবারে ঢাকা চাপা দিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দেব। তৈরি হয়ে গেল আমার chitrokut বা pantuya বলতে পারেন গোলাকৃতিকে, আর বরফিগুলোকে চিত্রকূটই আমি বলে থাকি, মানে আমাদের এখানে চিত্রকূটই বলে থাকে। আপনারা কে কী নামে বলেন এবং এই মিষ্টিটা আপনারা কে কতটা পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। তাহলে বন্ধুরা ভালো লাগবে লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর মিষ্টিটা কেমন হয়েছে বলতেও ভুলবেন না। সাথে ডেকোরেশন করেছি কাজু বাদাম দিয়ে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।